হ্যালো ফ্রেন্ড, আজকে সাতই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে রোজ ডে, প্রত্যেকের রোজ ডে, বাট আমার কিন্তু রোজ ডে না। আমার কি ডে জানো? আমার হচ্ছে দেখো কি ডে, কি হচ্ছে আমার সবজি ডে, ধনে পাতা ডে, এটা কি পালং শাক ডে, বাঁধাকপি ডে, এই যে বাঁধাকপি ডে, টমেটো ডে, আর হচ্ছে এটা কি, এটা কি বলে গো, আদা ডে, কুল ডে, শিম ডে, আম ডে, এটা এটা হচ্ছে বিনস ডে, ক্যাপসিকাম ডে, গাজর ডে, এটা কি বলে বিট, বিট ডে, কাঁচা লঙ্কা ডে, পেঁপে ডে, মূলো ডে, সর্বশেষে ফুলকপি ডে। ওখানে সবজি ডে রান্না হচ্ছে ডে, সেই ডেটে তো প্রত্যেক দিনই হয় ডে, নাহলে পেট ডে মানবে না ডে। এরকম কার কার হয় রোজ ডেতে সেটা আমাকে জানিও। আর আমার বর হচ্ছে অফিস ডে, মানে অফিসে গেছে। তারপর দেখা করছি তোমাদের সাথে। এই যে সব ডে দেখতে পাচ্ছ তো, দেখো গোল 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 করে ঘুরে যাচ্ছি ডে বাই ডে। আমার বর রোজ নিয়ে আসে, সেটা তোমার দেখছে আছে নাকি মনে ইয়াদ আছে নাকি দেখি, জানি না কি করবে। আসলেও তোমাদের সাথে শেয়ার করবো, না আসলেও তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন টাটা। খাওয়া খাওয়া ডেটা বাকি রয়েছে, পেট ডে তো আর মানবে না day, rose day, propose day, গোলাপ ডে, হাগ ডে, পাত ডে মানবে না। চলো টাটা। আজকে হচ্ছে সাতই ফেব্রুয়ারি, সকালবেলার দিকে দেখলে তোমরা আমি সবজি ডে পালন করেছিলাম। এখন ইন্দ্রকে আমি আনতে গিয়েছিলাম, অটো অটো স্ট্যান্ডে আনতে আনতে গিয়েছিলাম, এসে ফুচকা টুচকা খেয়েছি, আর আমি doifutchka নিয়েও এসেছি। তো বসে বসে আমি এই যে দেখো এই দেখছি, এই যে এলবিতে আছি, এলবিতে টাইপ করছিলাম, হঠাৎ করে ইন্দ্র আমায় এসে রোজ দিতে রোজ দিল, গোলাপ দিল। আমি ভেবেছিলাম ভুলে গেছে, দেবে না, না দিয়েছে। তো এরপরে বলবো ও এটা কিভাবে দিতে চায় সেটা, মানে এসে তো আমাকে হঠাৎ করে হাতে ধরিয়ে দিল। আমি তো সিরিয়াসলি প্রথমে প্রথমে তো চমকেই গিয়েছিলাম। তো আসুক, আসলে ওকে দিতে বলবো কেমন করে দেয় তোমার সামনে দেখাবো, ঠিক আছে? চলো চলো আসুক, ফ্রেশ হয়ে আসুক, তারপরে দেখাচ্ছি। লাইফে তোমার প্রবলেমটা কি?
লাইফে কোনো লাইফে প্রবলেম থাকবেই,
হুম হুম
নাহলে চলতে পারবে না।
হুম তারপরে হুম
তার ফাঁক দিয়ে রোজ ডেতে রোজ দিতে হয়।
হুম আচ্ছা, আমি নিলাম।
হ্যাঁ না, এখন পরে দেবো।
আরে পরে দেবো মানে এরকম কি? আর একটা কথা আছে তোমার সাথে আমার।
রোজ ডে অনেকে অনেক টাইপেরই দেয়, মানে রোজটা দেয়,
হুম হুম হুম
অনেকে রোজ দেয়, অনেকের কথা ছাড়ো, রোজ দেয়।
হুম হুম
আমার যতদূর এক্সপিরিয়েন্স রয়েছে, বউকে রোজ দিতে চাইছে, এইভাবে দিতে পারে, ও গো শুনছো রোজটা নাও, দিতে পারে।
হুম হুম। আর এখানে কি খাচ্ছে দেখে নিতে পারো, দাঁড়া দেখে দিই।
কেউ
আর এই যে এই যে doifutchka খাচ্ছে, চাটছে, আর এইসব বক্তৃতা দিচ্ছে। বলো। আচ্ছা দা এবার বলো।
আবার কেউ যদি মিঠুনদার মতো হয় তখন এইভাবে বলতে পারে, ওগো শুনছো রোজটা নাও।
হুম হুম
खत्म,
আর কেউ
bye bye, tata, good bye, गया।
মানে তার মানে পেশা ভিত্তিক তো পুলিশ,
হুম
রে রোজটা নে, জেলে ভরে দেবো।
পরে
যাই হোক, আমার পেশাভিত্তিক কি যাই না, তবে রোজটা দিলাম তোমাকে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আমি নিলাম।
নাও
হুম এটা কি হচ্ছে?
নাও, দাঁতে নাও, দাঁতে
তুই দাঁতে দে,
দাঁতে দাঁতে নাও, অনেক সার আছে মুখে লাগার পেট খারাপ হবে।
তুই দাঁতে দিবি তো এখন তোমার পেট খারাপ হবে না, আমার পেট খারাপ হয়ে যাবে। হুম
হুম,
এখানে কানে দেয়,
না না, কাঁটা আছে, কানে দিতে হবে না। হ্যাঁ, কানের হাওয়া বেরিয়ে গেল না।
কানের হাওয়া বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ওগো শুনছো, একটু ভালোবেসে দাও গো।
জোর করে ভালোবাসা যায় না গো, কত গোলাপ দিলাম গো, কত দিলাম গো।
না গো,
হুম,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই বেশি দেওয়া না।
আর গো রে বাবা গো, গো বাবা গো, বাবা গো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা গো, ওরে বাবা গো। ঠিক আছে, এবার হাতটা ধুয়ে তরকারি মুড়ি নিয়ে আসো।
হুম আমি খেয়ে নিই।
এই হচ্ছে আমাদের গোলাপ ডে পালন করা হচ্ছে, গোলাপ দিয়ে, গোলাপ নিয়ে। এই গোলাপ আমি সোনা সারা জীবন সারা জীবন আমি কানেতেই গুঁজে রাখবো। সোনা লড়ছে কেন গো? তুমি কি মন দিয়ে মন দিয়ে গুজলে না নাকি?
কাঁটা আছে, কাঁটা।
ও আচ্ছা, কাঁচা, হ্যাঁ গোলাপে তো কাঁটা থাকবে। আচ্ছা, অনেক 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 ভালোবাসা।
একটু শুতে রেস্ট নিচ্ছি, টায়ার্ড লাগছে,
এরকম কেউ করে? গোলাপ দিয়ে মানুষ ল্যাদ খেয়ে গেছে, শুয়ে গেছে।
টায়ার্ড লাগছে,
হুম,
টায়ার্ড লাগছে।
মানুষকে বলে বউ এলে একটু বউয়ের হাসি মুখ দেখতে চাই, তো ওইসব নাই। একদিকে ভালোবাসতে হবে, একদিকে খেতেও হবে, বুঝলি? একদিকে যেরকম ভালোবাসা দরকার, একদিকে খাবারটাও দরকার। জিজু বলেছে আমাকে তোমাকে খুব ভালো লাগে, আমার জিজুর, মানে তাকে আমি I love you বলে ডাকি আর কি। তো বলেছে যে ইন্দ্রকে আর মারতে বারণ করেছে, বলছে ইন্দ্রর মতো নাকি ছেলে হয় না। ঘুরো বলছি, ঘুরো বলছি, ঘুরো জিজু দেখো, তুমি দেখো ইন্দ্রর মতো যদি না ছেলে হয়, কানে গোলাপ দিয়ে কোন ছেলে শুয়ে পড়ে না একটু ভালোবেসে না একটু রোমান্স করে?
হুম, বলো না বিকাশ।
বলবে দেখো তোমার ইন্দ্র দেখো, আর যেখানেই যাই এলবিতে তোমার নামটাই করে। এমন তোমার মতো, তোমার মতো মেয়েকে সামলাচ্ছে ইন্দ্র, কি ভালো ছেলে।
পেটে গ্যাস নিয়ে রোমান্স করা যায় না।
কেন তোমার কোথায় গ্যাস হয়েছে বলো?
যখনই রোমান্স করার সময় আসে বাতকর্মটা একদম দৌড় গোড়ায় চলে আসে। হ্যাঁ,
এই বাবা জিজু দেখো কি বলছে, এইরকম ছেলে নাকি ওর বাতকর্ম দৌড় করাতে চলে আসে। খুব প্রশংসা করে, তোমার খুব মানে মন থেকে মানে, ভালোবাসে, ঠিক আছে? তো তার জন্য তুমি জিজুকে কি বলতে চাও?
না না, সে যাই হোক, ভালো লাগা আর ভালো সবকিছু বিচার করা একটা মনের একটা ভালো দিক।
হুম
মানুষ প্রশংসনীয় ব্যাপারটাকে খুব ভালো লাগে।
হুম
আর জিজু শুধু নয়, সবাইকেই যে যে যাকে প্রশংসা করে, প্রশংসনীয় প্রশংসনীয় জিনিসটাই খুব ভালো লাগে। তাছাড়া মানুষ হিসেবে যে জিজু এতটা চিনতে পেরেছে যে আমি কেমন, আজকে আমি তো জানি না কেমন। অর্পিতা যতটুকু বলে যে তুমি নাকি খারাপ, আমি নাকি খারাপ, আমি অনেক কিছু খারাপ, আমার অনেক খারাপ। জিজু এই যে চোখে এরা চক্ষু বিচার, মনের বিচার এতটা যে মানে তুলে ধরেছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম
আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ধন্যবাদ দিয়ে লাইভটা শেষ করা হোক।
লাইভ না, এটা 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 ভিডিও হচ্ছে, ভিডিও।
Bye bye, tata, হ্যাঁ, ব্লগটা শেষ করলাম। হ্যাঁ, পরের দিন আবার দেখছি কি নিয়ে ভিডিও।
দেখি ইন্দ্রর বাজে ভাষণ দিয়ে ব্লগটা আমি এখানে, ভিডিওটা এখানে শেষ করলাম। দাঁড়া একটু খেয়ে নি।
ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো ভুলো না। আর আমাকে বেশি ভালো লাগে না ইন্দ্রকে বেশি ভালো লাগে তোমাদের, সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। কার ভালো, মানে সবাই ইন্দ্রই, সবাই ইন্দ্ররই প্রশংসা করে আমার ভিডিওতে, সবাই ইন্দ্ররই প্রশংসা করে, আমার কেউ করে না, কেউ না। দেখো এখানে নাচছে। তো যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো। সবাইকে জানাই হ্যাপি রোজ ডে, সবার রোজ ডে ভালো কাটুক, সুস্থ থাকো সবাই। চলো গুড নাইট।